আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল একটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো। আজকে কোনো আমরা এয়ারড্রপ নিয়ে কথা বলবো না, আজকে আমরা আপনাদের জন্য লার্নিং পারপাসে এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা আজকে অনেক কিছু আশা করি শিখতে পারবেন। তো এয়ারড্রপের ব্যাপারে যদি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে এয়ারড্রপে জয়েন করার চাইতেও প্রজেক্ট ফাইন্ড আউট করা বেশি ইম্পর্টেন্ট। এখন আপনি হাবিজাবি 100টা প্রজেক্টে কাজ করার চাইতে আপনি ভালো ভালো প্রজেক্ট দেখে 10টা প্রজেক্টে কাজ করলে সেটা ওয়ে মোর বেনিফিশিয়াল হবে। তো আজকে আমরা শিখবো কিভাবে একটা প্রজেক্টকে আমরা ফাইন্ড আউট করবো যে না, এই প্রজেক্টটা পটেনশিয়াল বা এটার থেকে ভালো পরিমাণে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আছে। তো এই ব্যাপারে আমরা একদম বেসিক লেভেলের গাইডলাইন দিব, যাতে একদম নিউ ইউজার যারা আছেন তারা যেন নিজে নিজে প্রজেক্ট খুঁজে বের করতে পারেন। একদম অ্যাডভান্স লেভেল বা ডিপ লেভেল আমরা ঢুকবো না, জাস্ট সুপারফিশিয়াল কিছু ধারণা দিব, যাতে অ্যাটলিস্ট মোটামুটি একটা প্রজেক্ট খুঁজে বের করার ক্যাপাবিলিটি আপনার মধ্যে জন্মায় যে না, এই প্রজেক্টটা মোটামুটি ভালো। তো তার জন্য আমরা একটা ওয়েবসাইটে যাবো, সেটা হচ্ছে আইসিও অ্যানালাইটিক্স। আর অনেকগুলো আছে, কয়েন টেলিগ্রাফ আছে, ক্রিপ্টো র্যাঙ্ক আছে, আপনি আপনার ইচ্ছে মতো চুজ করে নেবেন। আমি আইসিও অ্যানালাইটিক্সটাই চুজ করলাম। তো এই প্ল্যাটফর্মে আপকামিং অনেক প্রজেক্ট বা অলরেডি মার্কেটের লিস্টে সব প্রজেক্ট নিয়ে মোটামুটি ডিটেলস ইনফরমেশন আপনারা বের করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা ফোনে দিয়ে ঢুকেন বা ল্যাপটপ দিয়ে ঢুকেন, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার। এই ওয়েবসাইটে যাবেন বা আইসিও অ্যানালাইটিক্স গুগলে লিখলে চলে আসবে। তাও যদি না পান আমাকে জানালে আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো আচ্ছা, এই ওয়েবসাইটটা আমরা ইউজ করব এয়ারড্রপ খুঁজে বের করার জন্য। তো এই ওয়েবসাইটটাকে আমরা কিভাবে ইউজ করব সেই বিষয়ে যদি আমরা বিস্তারিত বলতে চাই, তার আগে আপনারা একটু এই ওয়েবসাইটের ইন্টারফেসটা একটু দেখাই নি। এখানে আপনারা আপকামিং টোকেন জেনারেশন ইভেন্ট বা টিজিই আছে যেসব প্রজেক্টে, ওই প্রজেক্টগুলোর লিস্ট এখানে দেখতে পারবেন যে কাদের কাদের প্রজেক্টের টোকেন জেনারেশন হবে। আচ্ছা, এখানে আপনারা দেখতে পারবেন যে কোন কোন টোকেনের রিসেন্ট টাইমে তাদের টিজিই হবে এবং মার্কেটে কারা কারা আসতেছে। যেমন এই যে নেটিক্স টোকেনটা আসতেছে, মকাভার্স, বার্ন জিওনের বার্ন, যেটা মার্কেট, দেন জেটকে লিঙ্ক, নাইন হিরো, টাকিও, এসব টোকেনের টিজি খুব শীঘ্রই আসতেছে। এগুলোর বিস্তারিত ডিটেলস ডেট দেওয়া আছে যে কত তারিখে হবে, প্লাস প্রজেক্টটা ইনিশিয়াল মার্কেট ক্যাপ কত হতে পারে এবং এটা কোন ক্যাটাগরির প্রজেক্ট, এইসব বিস্তারিত ইনফরমেশন এই পেজটাতে দেওয়া। আমি যদি ইনভেস্টরের মধ্যে যাই, সেক্ষেত্রে এখানে সকল বড় বড় যে ইনভেস্টর আছে বা নর্মাল যতগুলো ইনভেস্টর আছে সবগুলো লিস্ট এখানে চলে আসবে। তার উপর হচ্ছে আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতো যে প্রজেক্টগুলো পছন্দ বা যে ইনভেস্টরগুলো আমাদের পছন্দ, যেমন বড় বড় ইনভেস্টর যারা আছে, কয়েনবেস ভেঞ্চার আছে, অ্যানিমোকা ব্যান্ড আছে, দেন A16 16Z crypto আছে, এগুলো সব বড় বড়, পলিগন চেইন ক্যাপিটাল আছে, হ্যাঁ, পেন্টেরা, দেন আর হাস্কি ক্যাপিটাল, ওকেএক্স ভেঞ্চার, ড্রাগন ফ্লাই, এরা সবাই বড় বড় ইনভেস্টর। তো এই সকল ইনভেস্টররা কোন কোন প্রজেক্টে ইনভেস্ট করছে সেটা আমরা জানতে পারবো, ঠিক আছে? কজ আমরা একটা সাধারণ ইউজার কিন্তু বুঝবো না কোন প্রজেক্টটা এত বেশি আহামরি ভালো, কোনটার পটেনশিয়ালিটি কেমন। বাট এই সকল বড় বড় ইনভেস্টররা যখন এখানে ইনভেস্ট করবে, তারা অবশ্যই এটুকু জেনে বুঝে ইনভেস্ট করবে বা প্রজেক্ট সম্পর্কে মোটামুটি হলেও অ্যানালাইসিস করে ইনভেস্ট করবে যে না, এই প্রজেক্টটা ভালো, পটেনশিয়ালিটি ভালো আছে, that's why আমরা এখানে ইনভেস্ট করছি। তো আমরা যদি এই যে কয়েনবেস ভেঞ্চার, তারা অলমোস্ট 281টা প্রজেক্টে ইনভেস্ট করছে। অ্যানিমোকা ব্যান্ড, তারা হচ্ছে 100, সরি, 230টাতে ইনভেস্ট করছে, ঠিক আছে? তো আমরা যদি দেখতে চাই কোন কোন প্রজেক্টে ইনভেস্ট করছে, যার সংখ্যাটার উপর ক্লিক করলে কিন্তু সেখানে নিয়ে আসবে যে তারা কোন কোন প্রজেক্টে ইনভেস্ট করছে, ওগুলোর নাম কি, ঠিক আছে? এই যে প্রত্যেকটা প্রজেক্টের লিস্ট চলে আসছে এবং তারা কত ডলার ফান্ড রাইজ করছে, কোন ক্যাটাগরিতে আছে এবং কয়েনবেস ভেঞ্চার ছাড়া আর কি কি ইনভেস্টর আছে সেটা আমরা চাইলে এখান থেকে দেখতে পারবো। তো এই গেল মোটামুটি মেইন ইন্টারফেস এই ওয়েবসাইটটার। তো এখন আমরা কিভাবে একটা প্রজেক্টকে অ্যানালাইসিস করব বা কিভাবে বুঝবো যে কোন প্রজেক্টটা এয়ারড্রপ আসতে পারে। তো আমরা যদি এই যে রিসেন্ট প্রাইভেট ফান্ডরাইজিং ইভেন্ট এই অপশনটাতে যাই, ঠিক আছে, এই যে সিমোর ক্লিক করি, রিসেন্ট প্রাইভেট ফান্ডরাইজিং ইভেন্ট, এখানে গেলে রিসেন্টলি কোন কোন প্রজেক্ট কত ডলার ফান্ড রাইজ করছে, তাদের পিছে কি কি ইনভেস্টর আছে, তারা প্রজেক্টটা কোন কোন ক্যাটাগরির এবং তাদের টোকেনটা কি মার্কেটে আছে নাকি নাই, মানে ট্রেডেবল অর not, এসব ইনফরমেশন কিন্তু আমরা এই পেজ থেকে পেয়ে যাব, ঠিক আছে? তো আপনার মূলত কাজ হচ্ছে আপনারা এই পেজে আসবেন, এখান থেকে আপনার মন মতো প্রজেক্ট চুজ করবেন এবং দেখবেন তারা আদৌ এয়ারড্রপ দিচ্ছে কিনা। যেমন আমরা পারাম ল্যাবের এয়ারড্রপ অলরেডি জয়েন করছি। পারাম ল্যাবে যদি আমরা যাই, এখানে আমরা দেখতে পারতেছি যে এটা একটা গেমিং প্লাস P2E ক্যাটাগরির প্রজেক্ট। তারা অলরেডি $7 মিলিয়ন ফান্ড রাইজ করে ফেলছে। এখানে অ্যানিমোকা ব্র্যান্ডের মতো একটা বড় সড়ো ইনভেস্টর আছে। দেন তারপরে যদি আমরা বিস্তারিত জানতে চাই, সেক্ষেত্রে আমরা পারাম ল্যাবের টুইটার পোস্টে চলে যাবো বা টুইটার হ্যান্ডেলে চলে যাবো, ঠিক আছে? টুইটার হ্যান্ডেলে যাওয়ার পরে আমরা আরো বিস্তারিত ইনফরমেশন এখান থেকে গ্যাদার করতে পারবো। পারাম যেহেতু আমরা শেয়ার করছি, পারাম দেখাইলাম না, আমি একদম নিউ কোনো একটা প্রজেক্ট দেখাতে যাচ্ছি যেটা আমরা এখনো করি নাই বা আমার চোখে পড়ে নাই। আচ্ছা, হিউম্যান প্রোটোকল, এটার নাম খুব সম্ভবত শুনছিলাম। আমি এটাতে ঢুকি, ঢুকলে কি দেখতেছি যে এটা একটা লেয়ার 2 ডাটা সার্ভিস একটা প্রোটোকল। তারা $30 মিলিয়ন ফান্ড রাইজ করছে, বেশ ভালো অ্যামাউন্ট। এবং এদের এখানে দেখেন সীমা ক্যাপিটাল, অ্যানিমোকা ব্যান্ডের মতো বড় বড় ইনভেস্টর আছে। That means প্রজেক্টটা একটা ভালো পরিমাণে ফান্ড রাইজ করছে, তাদের পিছনে ভালো একটা ইনভেস্টর আছে, বেশ কিছু ইনভেস্টর আছে, হাস্কি ক্যাপিটাল, দেন মাস্ক, বড় বড় ইনভেস্টর আছে। তো প্রজেক্টটা খুব একটা খারাপ না, অ্যাটলিস্ট।
চোখের দেখা আর কি খারাপ লাগতেছে না। তো আমরা কি করব, এই ধরনের একটা প্রজেক্ট চুজ করার পরে তাদের টুইটার প্রোফাইলে ঢুকবো, ঠিক আছে? টুইটার প্রোফাইলে ঢোকার পরে আমরা টুইটারটাকে এক্সপ্লোর করবো যে এই টুইটারটাকে কারা কারা কতজন ফলোয়ার আছে বা তাদের কি কোনো এয়ারড্রপ ক্যাম্পেইন চলছে কিনা, ঠিক আছে? তো এটা যদি আপনারা একটু এক্সপ্লোর করেন সেক্ষেত্রে, আচ্ছা কি লিখছে, new domain live, white list is temporary offline, will update on six pack. Okay, দেখেন এটা কিন্তু হোয়াইট লিস্ট চালু করছিল খুব সম্ভবত, এবং এটা টেম্পোরারি অফলাইন আছে, আবার চালু হবে। That means তারা একটা হোয়াইট লিস্ট চালু করছে এই প্রজেক্টে জয়েন করার জন্য। খুব সম্ভবত কোনো একটা টেস্ট নেট আনবে বা যে কোনো কিছু আনবে, ওটার জন্য হোয়াইট লিস্ট করতেছে। তো ওয়েট লিস্ট করার ক্ষেত্রে দেখা যায় যে যে সকল প্রজেক্টকে এয়ারড্রপ দেয় তারা ফার্স্ট এরকম ওয়েট লিস্ট কিন্তু চালায়। তো এই গেল মোটামুটি বেসিক প্রসেস আপনারা কিভাবে একটা প্রজেক্ট খুঁজে বের করবেন। এর চেয়েও শর্টকাট যদি নিজে খাটতে না চান, আলসামি করেন, চোরামি করতে চান, সেক্ষেত্রে আপনি জাস্ট খালি আসবেন, প্রজেক্টটার নামটা কপি করবেন, হিউম্যানিটি প্রোটোকল। আচ্ছা, এটা কপি হচ্ছে না, এখান থেকে আমরা কপি করি হিউম্যানিটি প্রোটোকল। দেন আপনি জাস্ট ইউটিউব সার্চ করবেন, হিউম্যানিটি প্রোটোকল লিখে সার্চ করবেন, জাস্ট প্রজেক্টের নাম লেখার পর জাস্ট এয়ারড্রপ লিখবেন, ঠিক আছে? সেক্ষেত্রে যদি এই প্রজেক্টটার কোনো অনগোয়িং এয়ারড্রপ থাকে, ওই রিলেটেড অনেক ভিডিও এই যে চলে আসছে। দেখেন এটা অলরেডি মনে হয় একটা এয়ারড্রপ ক্যাম্পেইন চলতেছিল এক মাস আগে, আমি খেয়াল করিনি এটা। তো ওইটার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এখন এয়ারড্রপ কিন্তু শুধু বাংলাদেশে বাংলা কমিউনিটিতে করতেছে এরকম না, অনেক বাংলাদেশি কমিউনিটি আছে, ইংলিশ ইন্ডিয়ান কমিউনিটি আছে, দেন ফরেন কমিউনিটি আছে, সব জায়গাতে এয়ারড্রপ করা হয়। তো ইউটিউবে এই ধরনের এয়ারড্রপের হাজার হাজার ভুরি ভুরি টিউটোরিয়াল আছে যে কোনো এয়ারড্রপের। তো আপনারা যে কোনো এয়ারড্রপ লিখে সার্চ দিলে ওই সংক্রান্ত অনেক টিউটোরিয়াল ভিডিও পাবেন। তো আপনি ফার্স্টে এখানে আসলেন, এখান থেকে একটা প্রজেক্ট চুজ করলেন যারা বেশ ভালো অ্যামাউন্টের ফান্ড রাইজ করছে, যাদের পিছনে ভালো ভালো কিছু ইনভেস্টর আছে, তার মানে আপনার কাছে সুপারফিশিয়াল প্রজেক্টটা পটেনশিয়াল লাগলো। দেন আপনি ওদের যে কোনো কমিউনিটিতে যাবেন, টুইটার, ডিসকর্ড, টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে আপনি চেক করবেন যে ওখানে তারা কোনো এয়ারড্রপ ক্যাম্পেইন চালাচ্ছে কিনা বা এই সংক্রান্ত কোনো পোস্ট আছে কিনা, ঠিক আছে? তাছাড়া আপনি চেক করবেন যে এদেরকে কে কে ফলো করতেছে, তাদের কেমন ফলোয়ার আছে, কোন কোন প্রজেক্ট এই প্রজেক্টটাকে ফলো করতেছে। দেন পরবর্তীতে আপনি ওই প্রজেক্টের নাম লিখে ইউটিউবে সার্চ দিবেন, দিলে আপনার কাছে ওই প্রজেক্ট সংক্রান্ত যদি কোনো এয়ারড্রপ অনগোয়িং থাকে সেটার ভিডিও চলে আসবে এবং আপনি ওই টিউটোরিয়াল ভিডিও দেখে দেখে এয়ারড্রপে জয়েন করতে পারবেন, ঠিক আছে? যে এই হিউম্যানিটি প্রোটোকল এই প্রজেক্টটা আমি আজকে প্রথম দেখলাম আর আপনাদের সামনে লাইভ বের করে দেখাইলাম। তো আমরা আরেকটু খুঁজে দেখি আর কিছু পাওয়া যায় কিনা। দেন আচ্ছা, অনেকগুলো আছে, 20টা। আচ্ছা, ও এখানে দেখেন কতগুলো প্রজেক্ট আছে, আপনি আপনার ইচ্ছা মতো প্রজেক্ট চুজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বিটকয়েন ইকোসিস্টেম বা বিটকয়েন ডিফি খুবই হাইপে চলতেছে রিসেন্টলি। তো আমরা এই প্রজেক্টটা দেখি, জেস্ট ইউএক্স লেখা আমরা অলরেডি করতেছি, এটা দেখার দরকার নাই। জেস্ট প্রোটোকলটা বা জেস্ট এয়ারড্রপটা একটু চেক করি। তারা অলরেডি দেখেন 3.5 million fund raise করছে। বিটকয়েন ইকোসিস্টেমের ডেফি বা লেন্ডিং বরোয়িং প্রোটোকল। এখানে বিনেন্স, ও বিনেন্স ল্যাবের ইনভেস্টমেন্ট আছে, আরো অনেকগুলো ইনভেস্টমেন্ট আছে। আর বিনেন্স ল্যাব যেসব প্রজেক্টে ইনভেস্ট করে ওইসব প্রজেক্ট মোটামুটি ভালো করার কথা, ঠিক আছে? তো এটা একটা বিটকয়েন ইকোসিস্টেমে একটা ডেফি, ডিসেন্ট্রালাইজড ফিনান্স, এবং এরা লেন্ডিং বরোয়িং নিয়ে কাজ করে। জেস্ট প্রোটোকল তারা মাত্র 3.5 million fund raise করছে। এখানে বিনেন্স ল্যাবের ইনভেস্টমেন্ট আছে, আরো কিছু ইনভেস্টর এখানে আছে, এলিক্সার ক্যাপিটাল আছে। আচ্ছা, তো আপনার তো আমরা কি করব, আমরা এখন প্রজেক্টটা দেখলাম, দেখে আমাদের কাছে সুপারফিশিয়ালি ভালো মনে হলো, চোখের দেখায় ভালো মনে হলো, কারণ তারা ভালো অ্যামাউন্টের ফান্ড রাইজ করছে, তাদের কাছে বড় বড় ইনভেস্টর আছে। এখন আমরা যাবো তাদের টুইটারে। এখন আমরা তাদের টুইটারে যাব। টুইটারে যাওয়ার পরে দেখবো যে তাদের কোনো আসলে এয়ারড্রপ ক্যাম্পেইন চলতেছে কিনা। দেখেন এখানে এই ধরনের কাজ করলে আপনার যেটা সুবিধা হবে, আপনি প্রজেক্টগুলোকে খুবই আর্লি স্টেজে ফাইন্ড আউট করতে পারবেন। দেখেন এখানে মাত্র 17,000 ফলোয়ার, মাত্র 17,000 ফলোয়ার এদের টুইটার পেজে। আর যেখানে যেটা চেইনের মেইন নেট এয়ারড্রপে জয়েন করছে 10 লাখ মানুষ, ঠিক আছে? লেয়ার জিরোতে সাইবিল হিসেবে ধরছে প্রায় 10 লাখ মানুষের, মানে ওইসব প্রজেক্টে 10-20 লাখ মানুষ জয়েন করছে, আর এদের এখানে ফলোয়ারই মাত্র 17,000। তো বুঝতেছেন প্রজেক্টগুলো কতটা ইনিশিয়াল স্টেজে আছে। আর একটা জিনিস হচ্ছে, আপনি যত ইনিশিয়াল স্টেজে একটা প্রজেক্টকে ফাইন্ড আউট করতে পারবেন, আপনার জন্য জিনিসটা তত বেশি বেনিফিশিয়াল হবে। তো দেখি এরা কি কোনো এয়ারড্রপ আনছে কিনা। স্যার পয়েন্ট, আচ্ছা point leader board, that means point leader board আছে মানে এখানে এয়ারড্রপের গন্ধ পাওয়া যাচ্ছে। তো আমি বুঝলাম যে না, এরা একটা এয়ারড্রপ ক্যাম্পেইন চালাচ্ছে। যাই হোক, you might want check your position, যেটা পয়েন্টস লিডার বোর্ড। আচ্ছা, that means এখানে যেহেতু লিডার বোর্ড আছে, পয়েন্ট লিডার বোর্ড আছে, তার মানে এখানে হয়তোবা এয়ারড্রপের কোনো ক্যাম্পেইন চলতেছে, ঠিক আছে? এই যে পয়েন্টস নামে সিস্টেম আছে, তার মানে এয়ারড্রপের ক্যাম্পেইন চলতেছে। তো আমাদের পরবর্তী কাজ কি, আমরা ফার্স্ট এখানে আইসিও অ্যানালাইটিক্স থেকে একটা প্রজেক্ট ফাইন্ড আউট করলাম, দেন তাদের টুইটার থেকে ফাইন্ড আউট করলাম যে না, তারা এয়ারড্রপ দিবে। তারপর আমাদের কাজ হচ্ছে এই কি এয়ারড্রপ আছে, কেমনে কি জয়েন করবো সেটা বের করা। এখন যদি আপনি একটু নিজে নিজে ঘাটাঘাটি করে বের করতে চান, সেক্ষেত্রে আপনি টুইটারটা ফলো করবেন, বা তাদের কোনো যদি ডকুমেন্ট বা কোনো ডক্স ফাইল থাকে ওগুলো ফলো করবেন এয়ারড্রপের প্রসেসের জন্য। আর যদি আপনি শর্টকাট, সেক্ষেত্রে সুন্দর মতো ইউটিউবে যাবেন, যাওয়ার পরে জাস্ট ওই প্রজেক্টের নাম লিখবেন, নাম লিখে আপনি সার্চ করবেন এদের কোনো এয়ারড্রপ চলতেছে কিনা। তো এই যে দেখেন 5 দিন আগে একটা ভিডিও আছে জেস্ট প্রোটোকলের একটা এয়ারড্রপ, ঠিক আছে? এই যে জেস্ট প্রোটোকল রিলেটেড অনেকগুলো এয়ারড্রপের ভিডিও চলে আসছে।
ঠিক আছে? বললাম না যে এখানে সবাই মোটামুটি একটা চ্যানেল তো আর সব কিছু ফলো করবে না, তো এক একটা চ্যানেল এক এক ধরনের প্রজেক্ট ফাইন্ড আউট করবে, তো তারা ওই রিলেটেড ভিডিও বানাবে। আপনি ইউটিউবে গেলে সব রিসোর্স পেয়ে যাবেন। তাহলে আপনি ফার্স্টে এই ওয়েবসাইট থেকে আপনার রিসোর্স ফাইন্ড আউট করলেন, প্রজেক্টের নাম বের করলেন, দেন টুইটারে এসে তাদের অ্যাক্টিভিটি চেক করলেন, দেন আপনি ইউটিউবে এসে ওই প্রজেক্টটা সম্পর্কে বা কেমনে কি জয়েন করবেন বিস্তারিত গাইডলাইন পেয়ে গেলেন। এক্ষেত্রে আপনার মোটামুটি একটা ভালো প্রজেক্ট ফাইন্ড আউট করা হইল। এটা একদম ভাই সুপারফিশিয়াল লেভেলের জিনিসপাতি, মানে এটা কিন্তু খুব ইনডেপথ অ্যানালাইসিস না। এটা দিয়ে আপনি জাস্ট মোটামুটি খুঁজে বের করতে পারবেন যে না কোন প্রজেক্টগুলো মোটামুটি ভালো, কোন প্রজেক্টগুলো খারাপ। ঠিক আছে? এটা দিয়ে আপনি আহামরি যে খুব বেশি ডিপ অ্যানালাইসিস হচ্ছে ওরকম জিনিসটা না, আপনার কিন্তু একদম কিছু না জানা চাইতে এটুকু জানা বেটার। ঠিক আছে? একদম কিছু না জানা চাইতে এটুকু জানা বেটার। আর এইটা করলে আপনার সুবিধা হবে হচ্ছে আপনার কারোর উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে না, আপনি নিজে নিজে যে কোনো প্রজেক্টকে ফাইন্ড আউট করতে পারবেন। আর তার চেয়েও বড় সুবিধা হচ্ছে আপনি একদম ইনিশিয়াল স্টেজে একটা প্রজেক্টকে ফাইন্ড আউট করতে পারবেন। যেমন জেস প্রোটোকল, এটা আমার কাছে প্রথম দেখায় ভালো লাগছে, এখন আমি হয়তো এটাকে নিয়ে রিসার্চ করবো, আর একটু ডিপ অ্যানালাইসিস করবো যে তাদের টোকেনমিক্স কি, তাদের রোড ম্যাপ কি, বা তাদের টিমে কে কে আছে, তাদের টিমটা কেমন অ্যাক্টিভ, বা তাদের ভিশন কি, এরকম যতটুকু ইনডেপথ অ্যানালাইসিস করা যায়, করার পর যদি আমার প্রজেক্টটা ভালো লাগে সেক্ষেত্রে আমি এখানে জয়েন করব। তো এই হচ্ছে মোটামুটি যে কোনো একটা প্রজেক্ট বা যে কোনো একটা এয়ারড্রপ কীভাবে আপনি ফাইন্ড আউট করবেন নিজে নিজে। আর তাছাড়া আমরা তো আছি সাপ্লাই দেওয়ার জন্য, বাট তারপর যদি আমরা কখনো না থাকি সেক্ষেত্রে আপনারা এই প্রসেসগুলো ফলো করে করতে পারেন। আর একটা প্রসেস আছে একদম শর্টকাট, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সারকে ফলো করতে পারেন ইউটিউব, সরি টুইটারে। কিন্তু সেক্ষেত্রে সমস্যা হচ্ছে ম্যাক্সিমাম ইনফ্লুয়েন্সারই মাঝে মধ্যে হাবিজাবি পেড এয়ারড্রপ বা অনেক স্ক্যামেরও শিকার হয়। তো ক্রিপ্টোতে আপনি সবসময় বেটার যে অন্যের উপর ডিপেন্ড না করে নিজে নিজে কিছু শেখা। তো নিজে যতক্ষণ পর্যন্ত অ্যানালাইসিস করেন এখান থেকে প্রফিট জেনারেট করা একটু টাফ। তো এই গেল একদম বেসিক লেভেলের অ্যানালাইসিস ভিডিও, যে কীভাবে একটা প্রজেক্ট সম্পর্কে জানবেন, কীভাবে খুঁজে বের করবেন। পরবর্তীতে হয়তো আরেকটু ইন ডেপথ, আরেকটু অ্যাডভান্স লেভেলের জিনিসপাতি শেয়ার করা হবে। তো ধন্যবাদ সবাইকে।